আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগে। আজকে যাব এই রমজান মাসে একটি ক্রিকেট টুর্নামেন্ট খেলতে, সো let's go. আজকে যাব আমরা মুসুদ্দি আফাসুদ্দিন হাই স্কুল মাঠে। মুসুদ্দি প্রগতি সংগঠন দুই হাজার পঁচিশ ক্রিকেট টুর্নামেন্ট থাকবে আজকের এই ব্লগে। আমার নিজ এলাকা থেকে মাঠের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে জাহিদ। জাহিদের জন্য একুশে মোড়ে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যে জাহিদ চলে আসলো। সো আমরা এখন মুসুদ্দির উদ্দেশ্যে রওনা দেব অটোতে করে। তবে এখান থেকে আমাদের ভেঙে ভেঙে যেতে হবে। প্রথমে আমরা কেন্দুয়া বাজারে যাব, সেখান থেকে আবার অটো অথবা ভ্যানে করে আমাদের মাঠের উদ্দেশ্যে যেতে হবে। এখন আমরা আছি কেন্দুয়া বাজারে। এখান থেকে ভ্যান অথবা অটোতে করে চলে যাব মাঠের উদ্দেশ্যে। প্রায় চল্লিশ মিনিট জার্নির পর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত সেই গ্রাউন্ড, আর এটা হলো পিচ। এই পিচে আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখে শুনে খেলা যায় তো মোটামুটি ভালো একটি স্কোর হবে আশা করা যায়। কারণ এখানের যে মাঠটা আছে, তো মাঠটা অনেক ছোট, তো ছোট মাঠে রানটা বেশি হয় যদি ব্যাটসম্যান দেখে শুনে খেলতে পারে। টসে জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে মধুপুর, ফিল্ডিং করবে মুসুদ্দি। মধুপুর একাদশ কিন্তু টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, তারা কিন্তু মাঠে প্রবেশ করছে। ইনিংসের প্রথম বল জাহিদ রক্ষণাত ভঙ্গিতে খেললেন ব্যাটসম্যান, এ যাত্রায় কোনো বিপদ ঘটেনি, ডট বল।
ইনিংসের প্রথম বল জাহিদ দুর্দান্ত ডেলিভারি ছিল, রক্ষণাত ভঙ্গিতে খেললেন
ওভারের দ্বিতীয় বল, ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত এবং বলতে বলতেই কিন্তু প্রথম উইকেটের পতন, শূন্য রানে ফেরালেন জাহিদ।
এবং উইকেট। ওভারের দ্বিতীয় বলেই কিন্তু জাহিদ উইকেটটি তুলে নিলেন।
পরের বলের জন্য প্রস্তুত ব্যাটসম্যান, শর্ট লেন্থের ডেলিভারি ছিল, দেখে শুনে ঘুরিয়েছেন ডিপ স্কোয়ার অঞ্চল দিয়ে, বল চলে গেল সীমানার বাইরে, ছটি রান। পরের বলের জন্য ব্যাটসম্যান প্রস্তুত, চালিয়েছেন, বল চলে গেল সরাসরি ডিপ মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে, আবারও কিন্তু সিক্স রান। পরের বল দেখা যাক কি হয়, শর্ট ডেলিভারি ছিল, পুল করার চেষ্টা, বল চলে গেল ফাইন লেগ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে, ছটি রান। আবারও প্রস্তুত ব্যাটসম্যান, দেখা যাক কি হয়, শাটাল লেন্থের ডেলিভারি তুলে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, দুর্দান্ত সিক্স।
আবারও ব্যাটসম্যান প্রস্তুত এবং ইয়র্কার লেন্থের ডেলিভারি ছিল। ব্যাটসম্যান কিন্তু বুঝে ওঠার আগেই উইকেটে হিট, আরও একটি উইকেটের পতন। ইনিংসের শেষ ওভার করতে আসছে জাহিদ, লং অফে খেলেছেন, সেখানে ফিল্ডার রয়েছেন, বল কুড়িয়ে ফেরত পাঠালো ততক্ষণে ব্যাটসম্যান একবারের মতো জায়গা। ইনিংসের শেষ বল, দেখা যাক কি হয়। দুর্দান্ত ডেলিভারি ছিল, ব্যাটসম্যান কিন্তু ব্যাটে বলে করতে পারেনি এবং রান নেওয়ার চেষ্টায় আবারও রান আউট। সেই সাথে মধুপুর ষোলো ওভার ব্যাটিং করে একশো পঁয়ত্রিশ রানের টার্গেট দিয়েছে মুসুদ্দি একাদশকে। কিছুক্ষণ বিরতি থাকার পর কিন্তু দ্বিতীয় ইনিংসের শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় ইনিংসের প্রথম বল স্ট্রাইক প্রান্তে জাহিদ, ফুলটাস বল ছিল, রক্ষণাত ভঙ্গিতে খেললেন, এই যাত্রায় কোনো রান পাবেন না, ডট বল। পরের বলের জন্য ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত, ফুলটাস ডেলিভারি ছিল, কাট করেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। পঞ্চম ওভারের খেলা চলছে, দেখা যাক কি হয়। তুলে মেরেছেন, বল চলে গেল সরাসরি ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, আবারও চারটি রান। ব্যাটসম্যান জাহিদ কিন্তু প্রস্তুত, দেখা যাক কি হয়। তুলে মেরেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, চারটি রান। পরের বল করার জন্য বলার কিন্তু প্রস্তুত, দেখা যাক কি হয়। কভারের উপর দিয়ে খেলেছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে, ছটি run. High handsome maximum six.
মুসুদ্দির জয়ের জন্য কিন্তু আর বেশি রান প্রয়োজন নেই, আঠারো বলে মাত্র পাঁচটি রান প্রয়োজন। হাতে রয়েছে পাঁচ পাঁচটি উইকেট। বলতে বলতেই জাহিদ কিন্তু পুল করে দিয়েছেন, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। পাঁচ উইকেটে জয় লাভ করে সেমিফাইনালে উঠে গেল মুসুদ্দি।
Match win.